নমস্কার বন্ধুরা, আমি হলাম আপনাদের প্রদীপ। আমি আবার আপনাদের কাছে ফিরে এসেছি একটা নতুন নতুন রেসিপি নিয়ে। রেসিপির নাম হলো টক ডাল। এই ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন।
কি মশা দেখছেন?
একটা কড়াইতে কিছুটা তেল নেবেন, সর্ষের তেল। তেলটা একটু গরম করবেন,
সবাইকে বলছি শুভম,
তার মধ্যে কয়েকটা লঙ্কা দেবেন।
সবাই কিন্তু আবার কিছু বলছিস না। আমাকে কালকে মধ্যে জানাস
লঙ্কা দিয়ে
দুপুরবেলা সবাই রাজি থাকলে আমি
এবং সমপরিমাণে পাঁচফোড়ন দেবেন। পাঁচফোড়ন দিয়ে সেটাকে ভালো করে ভাজবেন।
কী হবে তোমাকে আমি কী বার করতে বলবো?
তারপর
কোশ্চেন করবো, কালকে পড়ে গেছি, কোশ্চেন কি পড়াবো?
তার মধ্যে
পড়ো, পড়েছিলে?
আমের
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, কাউন্ট করবে পড়বে, তাড়াতাড়ি পড়ো।
ডালটা ঢেলে দেবেন। দেখেছেন কত সুন্দর ডালটা হয়েছে।
আঙুল দাও, বইটা পা থেকে নামাও, আঙুলটা দিয়ে পড়ো।
তারপরে সেটাকে ভালোভাবে নাড়াবেন, নাড়িয়ে একটা পাত্রের মধ্যে ডালটাকে ঢেলে রাখবেন। ডালটাকে ঢেলে রাখবেন।
হ্যাঁ,
তারপরে তার মধ্যে একটু হলুদ দেবেন। হলুদ দিয়ে ভালোভাবে ডালটাকে নাড়াবেন।
কালকে তো ভালো
ডালটা হয়ে গেছে।
হাতে হয়ে গেল।
এই রকমভাবে আপনারা আমের টকের ডাল তৈরি করবেন।
হাতের পেন্সিলটা সরাও, দিয়ে পড়ো।
দেখেছেন কত সুন্দর কালার হয়েছে। আপনারা এরমভাবে তৈরি করবেন আমের টকের ডাল।
জলটা।